যে দেশে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে রোজ রোজ মাছ মিষ্টি মোড়ের গল্প শোনানো খানিকটা বিলাসিতাই বটে। তবে ওই যে বলে না, পাপি পেট কা সওয়াল, সেই জন্যেই এত আয়োজন।
শনিবার এখন সকাল বাজে পৌনে নটা মতো। আমরা বেরোচ্ছি সারা সপ্তাহের মাছ, টুকিটাকি জিনিসপত্র, সবজি এসব কিনে আনতে। গত সপ্তাহে তো দেখলেন বেশি করে মাছ কিনিনি, ওই জায়গাটায় অতটা দাম কম দেখে একটু ভয় করছিল। তো সেই কারণে আজকে একটু লোকাল মার্কেটেই যাচ্ছি, যেখান থেকে আমরা বরাবর নিই সেখানেই যাচ্ছি, মাছ কিনে চলে আসবো। আর পাশে একটা রোলা বলে মার্কেট আছে, সেখানেও যাব, ওই টুকিটাকি জিনিসপত্র কিছু কেনার আছে, সেগুলো নিয়ে আসবো। চলুন বেরিয়ে পড়ি।
ডানা কাটা পড়ি তো আমি একেবারেই কোনো কালে ছিলাম না, আর দারুণ যে এখন মেনটেন করতে পারি তাও তো নয়। চুলগুলো মাথার ওপরে খাড়া খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে চায় বলে হেয়ার ব্যান্ড দিয়ে তাকে চেপে বসিয়ে রাখার চেষ্টা করি। নখের উঠে যাওয়া নেল পলিশ এবড়ো খেবড়োভাবে ছড়িয়ে থাকে। পারি না আমি মেনটেন করতে পটুম্যানকে সামলানোর পরে। এই নিয়ে অনেক অভাব অভিযোগ তো থাকতেই পারে, কিন্তু তাও পটুম্যানের নাম করে যখন ইউটিউবের দুনিয়ায় পা রেখেই দিয়েছি, তখন শুধু পটুম্যানকে দেখালেই তো মানুষ দেখবে না, আমাকে পৌঁছাতে হবে বাংলার ঘরে ঘরে। আর সেই কারণেই ব্যাঙ্গালোরের আতি পাতি, নিজেদের জীবন চর্চা সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি আমাদের ভ্লগের মাধ্যমে। পটুম্যানকে ভালোবেসে আমার কদর্য রূপ খানিক ক্ষমা করে দেবেন। প্রথম মাছের দোকানটায় গিয়ে ভিড় দেখে খানিকটা পালিয়েই এলাম বলতে পারেন। এর পরের ডেস্টিনেশন ছিল রোলা মার্কেট, হোয়াইটফিল্ড হসকটে রোডের উপরে, কিন্তু সেটাও এখনও খোলেনি, দশটা বাজেনি বলে। তাই ভাবলাম পাশেই যে ধোসার দোকানটা আছে ওখানে গিয়ে একেবারে ব্রেকফাস্টটা করে নিই। বালাজি ভবনের এখানে বসে পড়েছি আমরা, এসে খাবারের অর্ডারও দেওয়া হয়ে গেছে, এসেও গেছে। এটাকে ওরা পোহা বলল বটে, তবে খেতে খানিকটা ওদের ওই ভেজ পোলাওয়ের মতো। সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটা উপমা আর একটা মশলা ধোসা।
কারণ আমি জানি এই পোহা আর উপমা কোনোটাই পটু চেখে দেখবে না। ধোসাটা খানিকটা খেলেও খেতে পারে, তবে সেটা নিয়েও আমি শিওর ছিলাম না। কিন্তু আজকে দেখলাম বেশ খানিকটা ধোসা কিন্তু পটু খেলো। আসলে যে দেশে মানে যে রাজ্যে থাকি আর কি, সেখানকার খাবার না খেলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, খাওয়া দাওয়া মিটিয়ে এবার আমরা চলে এলাম রোলা মার্কেটের ভেতরে। রোলা মার্কেটে পাওয়া যায় জীবনের প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র, কিন্তু সেসব জিনিস আমি আজকে আপনাদের দেখাবো না। আমরা নিজেদের নিত্য প্রয়োজনীয় বাঙালি জিনিসগুলোর জায়গাতেই চলে গেছি ডিরেক্ট। আসলে ওই যে বলে না, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, খানিকটা সেই রকমই। দু হাজার সতেরোয় কলকাতা ছাড়ার আগে তো জানতামই না যে মুসুর ডালেরও আবার এত রকমের ভ্যারাইটি হয়। আর পশ্চিমবঙ্গের বাইরে যে বড় বড় মুসুর ডাল ছাড়া আমাদের ছোট দানার মুসুর ডাল পাওয়াই যায় না। মুগ ডাল মাঝে মধ্যে খেলেও মুসুর ডালটা কিন্তু দেখবেন রোজ দিনই লাগে। সেই কারণেই ছোট ছোট দানার মুসুর ডালের জন্য আমরা ছুটে বেড়াই, কখনো সুস্বাদু, কখনো ষোলো আনা, আবার কখনো এই রোলা মার্কেট। তার সঙ্গে মুখরোচকের চিড়ে ভাজা, চানাচুর, নানা ধরনের ডাল, ঘি, বড়ি, বিভিন্ন ধরনের বাঙালি মশলা। এতটা বাঙালিয়ানা যে মনের ভিতরে লুকিয়েছিল সে আর কে জানতো বলুন। কলকাতার বাইরে বেরিয়ে নিজের একটা গোটা হেঁসেল পাওয়ার পরে ফিল করলাম, কই কলকাতার মতো নানা ধরনের উপকরণ তো পাচ্ছি না। আর এখানকার লোকাল যে জিনিসপত্র তা আমাদের কলকাতার নোলাকে কিন্তু চরিতার্থ করতে পারছে না প্রকৃতভাবে। আসলে ওই হয় না, মানুষের জীবনধারা বা জীবন বোধ দুই ধরনের। কেউ খাওয়ার জন্য বাঁচে, আবার কেউ বাঁচার জন্য খায়। আমরা কিন্তু খাওয়ার জন্যই বেঁচে থাকি। তাই বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই কোথায় কি বাঙালি শাক সবজি মশলা মাছ মাংস পাওয়া যায়। শ্বশুরবাড়ির ছাদে এসে ডলি দি আর মা মিলে যখন বড়ি দিত, মনে হতো এ তো বড় তুচ্ছ ব্যাপার। কিন্তু প্রবাস জীবনে এই বড়ি ব্যাপারটা কতটা যে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ালো, আর এর জন্য যে কত কিলোমিটার পেট্রোল পুড়িয়ে আমরা ছুটে বেড়ালাম, তার কোনো ইয়ত্তাই থাকলো না।
ঠাকুর ঘরে অবহেলায় পড়ে থাকা নকুলদানা, যেগুলো আমরা পরের দিকে আর চেখেও দেখতাম না, চা বানানোর কাজে ইউজ হতো। আজকে সত্যিকারের একটা মন্দির বানানোর পরে ঘরের ভিতরে এই নকুলদানা, লাল বাতাসা, এইগুলো যে কেন পাই না ব্যাঙ্গালোরে, তাই নিয়ে অনেক হতাশা ছিল। তবে এই চৌরঙ্গি ব্র্যান্ডটার নাম ধরে সেগুলো এখন ব্যাঙ্গালোরের ঘরে ঘরে পৌঁছে গেছে। আমার কলেজ বেলায় বাবা যখন মাসের প্রথম দিকে মাসকাবারি বাজার করতে যেত, আমার দায়িত্ব ছিল একটা বড় লিস্ট বানিয়ে দেওয়ার। মা বলতো আর আমি লিখতাম। তাতে ছিল চাল, ডাল, তেল, নুন, নানা ধরনের মশলা, গায়ে মাখার সাবান, কাপড় কাচার সাবান, এই ধরনের জিনিসপত্র। আমারও খুব শখ ছিল আমার যখন নিজের করে একটা সংসার হবে, এই ধরনের একটা লিস্ট বানিয়ে আমিও ব্যাগ দুলিয়ে বরের সঙ্গে বাজারে যাব আর যাবতীয় জিনিসপত্র কিনে আনব। তবে বিয়ের সাত বছর পরে যখন একেবারে একলা করে একটা সংসার সাজাতে এলাম পুনেতে, আর তার কিছু বছর পরে ব্যাঙ্গালোরে, তখন প্রথম প্রথম সত্যি বলছি পেতাম না সেই জিনিসপত্রগুলো যেগুলো স্বপ্ন দেখে বড় হয়েছিলাম। তবে আজকাল দেখি ব্যাঙ্গালোরের প্রচুর জায়গায় বাঙালি এই ধরনের জিনিসপত্রগুলো পাওয়া যায়। ঝর্ণা ঘি, দুলালের তালমিছরি, মিনিকেট চাল, বাসমতি চাল, সমস্ত ধরনের মুড়ি, চিড়ে, এমনকি খই পর্যন্ত পাওয়া যায়। এই পর্যন্ত দেখে আবেগ আপ্লুত হয়ে ব্যাপারটা তো বেশ ভালোই ছিল, কিন্তু গোল সাধলো, মানে বাদ সাধলো আর কি, ওই আমাদের সবজির মার্কেটটায় একবার উঁকি দেওয়ার পরে। প্রথমবার দেখলাম যে লেবুর পাতাও আবার পঁয়তাল্লিশ টাকা করে প্যাকেটে করে বিক্রি হয়। আর এখানে আবার পানগুলো বিক্রি হচ্ছে বেশ প্যাকেট করে, দশটার দাম কুড়ি টাকা। এমন কিছু বেশি কিন্তু বলা যাবে না ব্যাঙ্গালোরের নিরিখে। পাশে আবার ছোট ছোট কৌটো করে চুনও রাখা আছে। পান সেধে খেতে খুব একটা অসুবিধা হবে না। ছোটবেলায় জেঠিমাকে দেখতাম চমন বাহার আর সুপারি দিয়ে পান সেজে খেতে। যাই হোক, সেই সব স্মৃতি পিছনে ফেলে এগিয়ে গেলাম পরের দিকটায়।
বেশ চমকে উঠে থমকে গেলাম। কচুর শাক, কচুর লতি, কলকাতার বিভিন্ন ধরনের শাকসবজি সবই রেখেছে দেখলাম রোলা মার্কেটে। বাহ, তেল পুড়িয়ে আর তো আমাদের এইচ এল মার্কেটে যেতে হলো না। এই সমস্ত দেখে আবেগ আপ্লুত হয়ে ছন্দককে দিলাম একটা ডাক। ছন্দকও এসে বেচারা বাঙাল কচুর লতি কচুর শাক দেখে আবেগে একেবারে ভেসে গেল। আর তাতে হলো কি, দুজনে মিলেই দাম টাম জিজ্ঞাসা না করে একেবারে ওজন করিয়ে প্যাক করিয়ে ফেললাম ব্যাপারটা। আর এটাই হচ্ছে আমাদের আজকের জন্য বেশ একটা ভুল বলতে পারেন। কলকাতায় যে জিনিসটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কেনা যায়, সেই জিনিসগুলোই আজকে আমরা আড়াইশো টাকায় কিনে আনলাম। ওই কচুর লতি আর কচুর শাক, এই দুটো মিলিয়ে আজকে দাম নিল আড়াইশো টাকা। আর গন্ধলেবুগুলো বাইশ টাকা পিস নিয়েছে। যাই হোক, মনে এই সমস্ত দুঃখ চেপে রেখে বিলটা একেবারে পকেটে ঢুকিয়ে সোজা চলে গেলাম মাছের দোকানে। এই মাছের দোকানটায় আমরা বরাবরই আসি, তবে আজকে মনে খানিক ক্ষত আছে তো, তাই বেশি মাছ মাংস আর কিনবো না। ওই মোটামুটি এক সপ্তাহ চালানোর মতো মাছ মাংস একটু নিয়ে নেব। একটা কাতলা মাছ, অল্প একটু চিংড়ি মাছ আর এক কেজি মতো কারিকাট চিকেন। এর বেশি আজকে আর কিছু কিনবো না। তবে আপনাদের একবার ঘুরে মাছের দোকানটাও দেখিয়ে দেব আর এর প্রাইস লিস্টগুলোও দেখিয়ে দেব। এবার একটা ভেতরের কথা জানিয়ে রাখি। নাম প্রকাশে অনিচ্ছুক এই ধরনেরই মাছের দোকানে কাজ করে একটি ভাই আজকে আমাদের বলেছেন যে এই ধরনের মাছের দোকানে যদি ম্যানেজমেন্টে থাকে এবং কাটিং না জানে, সেই ধরনের কাজের জন্য তারা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা স্যালারি পেয়ে থাকেন এবং যদি খুব ভালো কাটিং করতে জানেন তাহলে তার স্যালারি সত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে এবং এর জন্য কোনো ধরনের এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রয়োজন হয় না। পুরোটাই আমাদের শোনা কথা। তবে এই ধরনের যে বড় বড় চেইন বিজনেসগুলো আছে মাছের দোকানের ব্যাঙ্গালোরে, একটু গুগলে সার্চ করলেই সবাই পেয়ে যাবেন। সেখানে যদি সিভি জমা দেন এবং ইন্টারভিউ ক্র্যাক করতে পারেন, তবে আমার ধারণা যথেষ্ট ভালো স্যালারি জব আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এসব শুনে মনে যতটা আনন্দ হলো, একটু দুঃখও হলো বটে।
তবে রাগ, দুঃখ, ক্ষোভ, অভিমান, নিজের রাজ্য, নিজের মানুষ, সেসব সম্বন্ধে একটা ডেলি ভ্লগে খুব বেশি কিছু বলার আর দরকার নেই, সবটাই মানুষ এখন বোঝেন। চলুন, আমাদের তো মাছ মাংস নেওয়া হয়েই গেছে, এখানে একটু চিকেনের আর মাটনের জায়গাটাও দেখিয়ে দিই, আর তার সঙ্গে এদের প্রাইস লিস্টটাও একবার দেখিয়ে দিই। এরপরে আমরা ঝটপট চলে যাব বাড়িতে। এখানে এই ধরনের মেশিনেই প্রধানত চিকেন কাটা হয়। আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের মতো ওই বটিতে সবার সামনে রক্ত ছিটিয়ে চিকেন কাটা হয় না। এই ব্যাপারটা অন্তত আমার মতো নরম মনের মানুষের জন্য যথেষ্ট শান্তিদায়ক। যাই হোক, আজকে আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। চলুন এবার বাড়ি যাই। এবার আপনাদেরকে একবার বাড়ি ফিরে দেখিয়ে দিই আজকে আমরা কি কি কিনেছি। ওই ছোটো দানার মুসুর ডাল আর মুগ ডাল, এটা তো আমাদের রোজের কেনাকাটায় মাস্ট। তার মধ্যে দু প্যাকেট আজকে আমরা চৌরঙ্গি ব্র্যান্ডের কিনেছি, আরেকটা ওই গীতিকা কি এই ধরনের ব্র্যান্ড দেখলাম, সেটাও একটা নিলাম ট্রাই করার জন্য, যদি ভালো হয় তো কিনবো আর একবার। তার সঙ্গে আছে লেবুর পাতা। লেবুর পাতার দাম পঁয়তাল্লিশ টাকা। ভাবুন, কলকাতায় তো আমরা কাকুর থেকে এমনি এমনি চেয়ে নিয়ে চলে আসতাম। যাই হোক, আর পেয়েছি গন্ধলেবু, বাইশ টাকা পিস বটে। তবে এই গন্ধলেবুটা পাওয়ার সঙ্গে সঙ্গে মনের মধ্যে ভিড় করে এলো গন্ধলেবু দিয়ে বানানো হাজারটা রেসিপির কথা। গন্ধলেবু দিয়ে বানানো ডাল, গন্ধরাজ চিকেন, গন্ধলেবু দিয়ে বানানো ভাপা ভেটকি, আরও নানা ধরনের গন্ধলেবু দিয়ে বানানো রেসিপির কথা মনে আসছে। জানি না এই দুটো মাত্র গন্ধলেবু দিয়ে আমি কতগুলো রেসিপি ট্রাই করতে পারবো, তবে চেষ্টা করব। আর আছে এই যে কচুর শাক আর কচুর লতি। এই দুটো দাম জানার পর থেকে আমার মনে হচ্ছে এগুলো না খেয়ে বোধহয় ফটো ফ্রেমে বাঁধিয়ে রাখলেই ভালো হতো। কারণ আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারে দেখবেন এগুলো বেশ কেটে ছোট ছোট করে টুকরো করে প্যাকেটে করে বিক্রি হয়। আর এখানে পরিশ্রমটাও আমায় করতে হবে, আর প্রচণ্ড বেশি দামও আমাকেই মেটাতে হবে। এই ব্যাপারটা কিন্তু বেশ পেনফুল। আর বাকি যে ধরনের টুকটাক জিনিসপত্র থাকে, ব্রাশ, পেস্ট, বিভিন্ন ধরনের স্টিকার, হুক, এই সমস্ত জিনিস আজকে টুকটাক কেনাকাটা করে নিয়েছি।
চলুন আজ লেবু পাতাটা দিয়ে একটু মুসুর ডাল বানিয়ে নিই। এইটা আমাদের বিল। ওই যে অনেকে বলেন না যে কাডুগড়ির মার্কেটে পনেরো টাকায় মোটেই রসগোল্লা পাওয়া যায় না, সেই কারণেই আমি এই বিলটা দেখালাম, যাতে লোকে বিশ্বাস করেন আমরা সততার সঙ্গেই ভিডিওটা করছি। মুসুর ডাল নর্মাল কালো জিরে দিয়ে আমি রেডি করেই নিয়েছি। একেবারে পাত্রে ঢেলে নেওয়ার পরে কয়েকটা লেবু পাতা ধুয়ে নিয়ে এর মধ্যে ছিঁড়ে মিশিয়ে রেখে দেব। তারপরে এটা ঢাকা দিয়ে রেখে দেব। তাতেই কিন্তু বেশ একটা গন্ধরাজ লেবুর সুন্দর গন্ধ হয়ে যাবে ডালটায়। তার সঙ্গে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করে নিয়েছি। আর ছিল একটু আলু ভাজা ডালের সঙ্গে খাওয়ার জন্য। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করি তাহলে। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন একটা ভিডিও নিয়ে। বলছি একটু লাইক আর কমেন্ট করে জানাবেন আমায় কিন্তু কেমন লাগলো ভিডিওটা।